নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আছি মোটামুটি। কাল তো ভাইফোঁটা, তো আজকে আমি আর মাম্মা যাব মার্কেটে কিছু শপিং করতে। বিশেষ কিছু না, দেখি মিষ্টি টিষ্টি এগুলো নিয়ে আসবো, দই মিষ্টি এইসবই। আর তো এক্সট্রা কিছু বাজার নেই। যেহেতু কালী পুজোয় ঠাকুর দেখতে বেরোতে পারিনি, শরীরটা একটু বিশেষ ভালো ছিল না, কিন্তু ভাইফোঁটা সেটা তো যেতেই হবে বাজার করতে মার্কেটে। আর যেই মার্কেটে যাব সেখানে খুব বড় করে একটা কালী পুজো হয়। ভাবছি আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব। মাকে পার করে চলে যাব আর মাকে দর্শন করব না তা তো হয় না। চলুন আপনারাও দেখুন। বাইরের দিকটা এতটা সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছে স্বয়ং মা উপর থেকে নিচে হেঁটে নেমে আসছে। তো আপনাদের কেমন লাগলো মায়ের মুখটি অবশ্যই জানাবেন, আর এই প্যান্ডেলটিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে স্বয়ং ভোলে বাবা আর নন্দী বসে আছেন, শোলা দিয়ে বানানো হয়েছে পাগুলো। আর ওইটাতে তো পুজো হয় না, এই যে এই মায়ের মূর্তিটি দেখতে পাচ্ছেন, এই মায়ের মূর্তিতে পুজো হয়। এই ঠাকুরটি তো আপনাদেরকে দেখালাম, এবার দেখাবো আমাদের বালুরঘাটের মধ্যে বিখ্যাত বুড়িকালী মা মন্দিরে নিয়ে যাব, সেখানকার ঠাকুরটিও আপনাদেরকে দর্শন। এই যে সেই বড় ভোলে বাবা। আগে যখন স্কুলে পড়তাম টিউশন থেকে সোজা চলে যেতাম এই ভোলে বাবাকে দেখতে। আর ইনি হলেন বুড়ি কালী মা। এখানে দর্শন করে সোজা যাব মিষ্টির দোকানে, মাম্মা ওখানে ওয়েট করছে। ভাইফোঁটা উপলক্ষে মিষ্টির দোকানে এত নতুনত্ব মিষ্টি বানিয়েছে, না দেখলে বুঝতে পারবেন না, কিন্তু একটারও এখানে নাম দেওয়া নেই।
কী কী মিষ্টি নিলাম সেটা বাড়ি গিয়ে না হয় আপনাদের সাথে শেয়ার করব। এখন এখান থেকে বেরোবো, বেরিয়ে যাব একটু সিম্বার জন্য পনির নিতে, তারপর যাব লাঞ্চ করতে। কারণ আজকে সকাল সকাল বেরিয়েছি যেহেতু মার্কেটে, বাড়িতে রান্না বান্না কিচ্ছু হয়নি, সোজা যাব লাঞ্চ করতে। যেদিন করে দুপুরে লাঞ্চের প্রোগ্রাম হয় সেদিন করে দুপুরবেলা বালুরঘাটেই যে বাসস্ট্যান্ডের কাছে হোটেলটি আছে বাবুন হোটেল, সেখানেই খেতে যায়। তো আজকে এখানে মেনুতে ছিল আলু ভাজা, আর এটা বোধহয় পাঁচমিশালি সবজি একটা ছিল, সাথে ডাল, লেবু, আর ওইদিকে ছিল কাঁঠালের সবজি। মাম্মা তো নর্মাল যে থালিটা হয় সেই থালিটা নিয়েছিল, সাথে মাটন, কিন্তু আমি নিয়েছিলাম ফ্রাইড রাইস অ্যান্ড মাটন, সাথে আলু ভাজাও দিয়েছিল। খাওয়া দাওয়া সেরে এবার ধরেছি বাড়ির পথ। ভেবে তো ছিলাম যে বাড়ি যাওয়ার সময় টোটোকে দাঁড় করিয়ে এই ঠাকুরটিও দেখে আসবো, কিন্তু সেটি আর হলো না, কারণ টোটোতে আরও অনেকেই ছিলেন, ওনারা আর দাঁড়াবেন না। এটি হয় বালুরঘাটে ঢোকার আগেই পেট্রোল পাম্পের পাশে। প্যান্ডেলটিতে নাম দিয়েছিল শব্দবক্ষ, কিন্তু আর দেখা হলো না। তো যাই হোক, পরের বছর হবে। বাড়ির কাছাকাছি চলে এসেছি আর বাবা দেখে, ভাই হয়তো ঘুমো দিচ্ছে, আর বাবাও দোকানে খরিদ্দার টরিদ্দার নেই কিছু, বাবাও এখানে ঘুমো দিচ্ছে। আমরা যে চলে এসেছি কেউ বুঝতে পারুক না পারুক, এই যে দেখুন পিছনে জিমি, ও ঠিক বুঝতে পেরে গেছে যে মাম্মা আর দিদি চলে এসেছে। এখানে সুন্দরীও ঘুমো দিচ্ছে, আর এই যে সিম্বাও ঘুমো দিচ্ছিল, আমাদেরকে দেখে বেরিয়ে এসেছে লেজ নাড়ি নাড়ি করতে করতে।
চরকি,
চরকি মা বলে গেছে আমার জন্য সন্দেশ নিয়ে এসো, সন্দেশ দে।
দাঁড়াও, তোমার জন্য বুড়ি কালী মায়ের প্রসাদ এনেছি, চলো উপরে চলো, খেয়ে টেয়ে তারপরে আসবে।
উপরে যেতে হবে না, এখানে দাও দি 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 দি।
মাম্মা তুরপিও নিয়ে এসেছে, দইয়ের হাঁড়ির মধ্যে আছে,
তুই হাই খেলে খুঁজতে যাচ্ছি।
ওইদিকে ওইদিকে আছে।
রাখ
হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, ও চরকি নিতে এসেছে, চরকি নিবে, তুরপি নিবে। হ্যাঁ, সন্ধ্যাবেলা ফাটাবো তো। ওই যে মাম্মার কাছে যাও, দেখো ফুল আছে, ফুল আছে।
দাঁড়াও, ঠাকুর আগে, ঠাকুর নামো।
ঠাকুর নম করো, ব্যাস সব ঘুমো দাও, ঘুমো দাও।
ঠিক আছে, এবার ঘুম দাও, একটুখানি নিয়ে ঘুম দাও। দাঁড়াও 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 দাঁড়াও, করে না।
পিস আছে পনিরের, পনিরের পিস আছে
হুম, দিব তো, ওরম করে দিব না। মামা তোমার জন্য নিয়ে এসছে, কার জন্য এসছে?
দিদির জন্য, সিম্বা দিদি খাবে।
এটা খেয়ে ঘুম দিবে না? কত বড় টুকরা, এটা কে খাবে, এটা কে খাবে? উই উই চাবি চাবি এরাম মুখে নিয়ে গিলে খেয়েছে, চাবিয়ে খাবে, এটাই শেষ।
গিলে খেয়েছে লালটুর মতো।
চাবিয়ে চাবিয়ে চাবিয়ে, হ্যাঁ গুড বয়, যাও আর না, এবার দুবসে যাও আবার।
ব্যাস হয়ে গেছে, যাও শুয়ে পড়ো।
হ্যাঁ মামা যাও, মুছে যাচ্ছে, যাও। খিচুড়ি
আলু তুলেছে, বললাম সোয়াবিন দিতে।
এই যে ফেলছে, এই ফেলছে,
খেয়েছ? সিম্বা দুই দুটো খেলো ঠাকুরের প্রসাদ, একটা খিচুড়ি প্রসাদ আর একটা সন্দেশ খেয়েছে।
সম্পর্ক নেই, আমি এবার শুনবো।
আচ্ছা শো।
এই যে যে মিষ্টিগুলো নিয়ে এসেছি, লাড্ডু, খেজুরের সন্দেশ, এদিকে আছে ক্ষীরের বাটি, এদিকে কালো মিষ্টি দুই রকমের, সাদা মিষ্টি তিন রকমের, এদিকে সন্দেশ, রসকদম, অনেক কয় ধরনের মিষ্টি নিয়ে এসেছি। কালকে যখন ভাইফোঁটার থালি সাজাবো তখন তো আবার দেখাবোই আপনাদেরকে। আজকে সন্ধ্যাবেলা ভেবেছি সিম্বার জন্য এই যে বাজিগুলো এনেছি সেই বাজিগুলো থেকে কিছুটা ফাটাবো, আর আপনাদের সাথেও সেটাই শেয়ার করব। সিম্বা আমাদের কতটা আনন্দ পায় বাজি ফাটানো দেখলে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
ওই যে, ওই যে, ওই যে, এই এটা ফুস, এটা ফুস। আরেকটা দিবে?
এখানে মাম্মা পাপাকে বলছিল করো ভিডিও করো বাইরে থেকে, কারণ আমি তো ভিতরে সিম্বার ভিডিও করছিলাম।
ওই যে, ওই যে, ওই যে, ওলে বাবালে। কি আনন্দ!
এই যে, এই যে, এই যে, এই যে। কোথায় বাবা, কোথায়, কোথায়? এই দেখ মাম্মা কি করছে, মাম্মা কি করছে, দেখ সিম্বা দেখ। ওই যে।
কোথায়? জিমি, জিমি, মজা লাগছে, মজা লাগছে, মজা লাগছে। সিম্বা মজা মজা, সিম্বা মজা মজা।
A few moments later.
এই যে যে ফোঁটা দিবে এখানে শুয়ে ঘুমু দিচ্ছে, আর যে ফোঁটা দিবে তার মাম্মা এখানটায় হাঁড়ি পাতিল সসপ্যান সব নিয়ে দাঁড়িয়ে আছে। হয়ে গেছে?
কি পায়েস?
হুম,
না না না,
এই যে পায়েস হচ্ছে এখানে, এরপরে লুচি হবে। মিষ্টি তো কালকে কি কি নিয়ে আসছি দেখালাম, পরে যখন সব প্লেট প্লেট সাজিয়ে নেব তখন আবার দেখাবো। এটা কি হচ্ছে মা, তোমার কিছু বক্তব্য আছে?
না আমার কিছু নেই। তোর ভাই আছে, তুই ভাই ফোঁটা দিচ্ছিস। আমাদের তো ছিল কিন্তু নেই, ওই জন্য আমাদের আর নাই, ফোঁটা টোটাও নেই। কি আর বলবো, না আছে দাদু না আছে ভাই, তুই আমার ফোঁটা দিবি।
দাদু, দাদু তো বোধহয়, দাদু তো বোধহয় তোমরাও দেখোইনি।
ওই জন্য আমার কোনো বক্তব্য নেই। দেখিনি জন্ম জন্মের জন্ম হওয়ার আগে, মানে আমার বাবার বিয়ে হওয়ার আগে, বিয়ে হওয়ার আগে বলতে কি আমার বাবা ছোট থাকতে, বাবা ছোট থাকতে আমার মাও ছোট থাকতে, দুই বংশেরই দুই পরিবারেরই দাদু আগে চলে গেছে। ওই জন্য দাদু দেখার ভাগ্যে আমাদেরই, ওদেরই মনে নেই তাদের বাবার কথা, আর আমাদের তো বেকম না। ঠাকুমার কথা একটু একটু মনে আছে, দিদাকে ভালোভাবে দেখেছি, দিদার কথা মনে আছে। তো ঠাকুমাকেও ফোঁটা দেওয়া যায় না, দিদাকেও ফোঁটা দেওয়া যায় না, তারা এখন নেই, পরলোক গমন করেছে। আর মায়ের পেট থেকে জন্ম নিয়েছিল দাদা, সেও পরলোক গমন করেছে এগারো বছরে, এগারো বছরে।
তুমি তো আমার নাতিকে দাও।
তা আমাদের ভাগ্যে নেই ওই জিনিসগুলো।
না, নাতিকে দাও।
তাও এককালে দিয়েছি, ছোট থাকতে দাদার ফটোতে দিয়েছি, জ্যাঠাতো দাদুদেরকে ভাইদেরকে দিয়েছি। এখন আর জ্যাঠাতো ভাইও তো নেই, সেও পরলোক গমন করেছে। আর জ্যাঠাতো দাদারা এখন সব আপন আপন ব্যস্ত।
না, আমি বললাম নাতিকে দাও।
কোন নাতিকে দেবো
তোমার তিলক বেটির বেটা আছে, খ্যাঁকা, সারাদিন শুধু ভ্যাক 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 করতে থাকে।
না, চল চল তেল গরম হয়েছে নে।
হুম, ভগবান কেড়ে নিয়ে এনেছে, ব্যাস আর নেই।
হুম, তোমার এটা, তোমার আর দির যে এটা কি হিসাব আমি বুঝি না। বেটা বেটি তার নাকি, তার বেটা বেটিও নাকি বেটা বেটি,
হ্যাঁ, ওটাও বেটা এটাও বেটা।
সব বেটা। এই যে একটু গোল হয়নি, একটু গেছে। এই যে তেল গরম হয়ে গেছে, এদিকে পায়েসও ফুটছে। আমি বেলে বেলে দিব আর মাম্মা ভাজবে। ওই যে এতক্ষণ নাতনি নাতি নাতি বলছিলাম, ওই যে বেরিয়েছেন
কার মোবাইল আমার নাকি?
আমার। এই যে পায়েস, এই লুচি আর এই সিম্বার লুচি। সাইজ দেখে বোঝা যাচ্ছে কোনটা কাদের লুচি। এটা হলো বাড়ির খাবার আর এটা হলো আমাদের যে সাহেবের ভাইফোঁটা সেই সাহেব খাবেন। এখন যাব মিষ্টি বের করতে। আর এই যে এখানে ল্যাদ খাচ্ছে, ভাতু খেয়েছে, ভাতু খেয়ে এখানে ল্যাদ খাচ্ছে। এই যে যার ফোঁটা হবে সে এখানে খাওয়ার সামনে এসে দাঁড়িয়ে গেছে। এই যে মিষ্টি আর এই যে লুচি আর এই যে খানিয়ালা।
হয়েছে না, আমার নিয়ে খাবার জিনিস পরে নিয়ে আসবো, আগে যাও।
আসো এখানে, আসো এখানে, সিট ডাউন, সিট ডাউন, এখানে সিট ডাউন,
চলো এ দশটি ছেলে বস,
ওখানে বসো, ওখানে বসো।
আসো, sit down, sit down, sit down, sit down,
fan দিতে পারবো না, না বসলে।
চলো চলো বসো বসো বসো।
এখানে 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 না, আবার না, খেলা না, ওই যে
সিম্বা সিট, ওরে তো
এই যে, এই যে, এই যে, এই যে।
সিট সিট, বসো, সিট সিট ডাউন।
আসো এখানে আসো, হ্যাঁ বসো বসো, কেন দিব না, দিব না তাহলে সিট ডাউন, সিট ডাউন, দিবে
দেবো না, যা।
দিব না, কেউ কিচ্ছু দিব না, যা, কেউ কিচ্ছু দিব না, যা।
না, দিবে না, দেখ দিবে না, দিবে না, আয় সিট ডাউন, দুষ্টুমি করলে কাম করে হবে, আয় আয় বাবা আসো, সিট ডাউন, আয় সিট ডাউন,
আয় আয়।
না বসবে না,
মুখ তোমরা দিয়েছে।
আয় খালি দুষ্টুমি,
আচ্ছা ধরো তো, আমি ওকে বসাই দিই আগে,
ভালো লাগে আমার,
আগে বলদকে বসা।
আয়,
হ্যাঁ বস,
ওখানে বসো, তুই ওখানে, তুইও বস। হুম,
গুড বয়, ওই যে ওই যে আড়িয়া বসে
নেতা যা।
আমার ওলো দিবে দিদি, ওলো দিবে, হ্যাঁ দিদি, ওই যে দিদি, দিদি, দিদি দিবে, দিদি, ওই যে দিদি, হ্যাঁ।
চিরুন চিরুন চিরুন, সুন্দর সুন্দর
বাবা সুন্দর সুন্দর
আমার ফটোগুলো কি পাতালে না ইয়েতে
পাতালে সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর। হ্যাঁ এবার দিদি টিপি নে, টিপি নে, খালি পাতে খা, সব
এবার দাঁড়া দাঁড়া।
হয়েছে?
হুম,
কানের পিছনে একটু দিয়ে দে, দিয়ে তোর মাথায় হাতটা। হুম, তোমার দিল কিভাবে কানের পিছনে?
এবার
হুম, দে এবার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। ইস ইস। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
হুম
হয়ে গেছে। ধুপু ইব ধুপু ইব ধুপু। একে সরিয়ে দেই।
আচ্ছা হ্যাঁ বাবা মা বাবা কই দিদি কই, কোথায় দিদি, কোথায় দিদি?
ওই যে ওই যে
ওই যে দিদি, ওই যে ওই যে ওই যে ওই যে মানি এসছে, মানি এসছে, ওই যে। হ্যাঁ বসা,
হুম হুম,
না না বস।
sit down, sit down, sit down, sit down, sit down, বসা বসা, সিট ডাউন।
বসে পড়বে, বসে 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 বসে। হ্যাঁ হ্যাঁ, বসে।
হ্যাঁ ওই যে দিবে। ও
এইবার খাওয়ার পালা, এইবার সিম্বা খেতে বসেছে।
এই যে বাবা মা দিদি দিদি
এইবার সিম্বা খাবে। হ্যাঁ খাবে তো, খাবে। তাহলে হ্যালো দাও, খাই খাই করবে,
হ্যাঁ হ্যাঁ
পা উপরে বসে।
খাই খাই করবে। হ্যাঁ
হ্যালো দাও, হ্যালো দাও, হ্যালো দাও, নো হ্যালো দাও, আবার চাপ না, হ্যালো দাও,
এ হ্যালো
হ্যালো দাও দিদি, হ্যালো দাও, হ্যালো, তাহলে খাওয়াবে না, দিবে না, হ্যালো।
দাও, দিব। হ্যালো
হ্যাঁ
বাবু ভাইফোঁটা দিয়েছো? ভাইফোঁটা দিয়েছো বলো, ভাইফোঁটা দিয়েছো?
ভাই পড়ে দিয়েছো ভাই? হ্যাঁ
ও গুড ভাই। না,
নে খাওয়া খাওয়া,
আগে
আগে লুচি পায়েস,
আগে লুচি পায়েস।
সব একটু একটু করে। সকালে আজকে বমি করেছো। এদিকে শোনো, এদিকে এদিকে
এই সব মুখের কাছে দিচ্ছিস।
এই কেমন হচ্ছে?
ওই দিচ্ছে, খাওয়া
হ্যাঁ ভাতু খেয়েছে কি?
ভাত খাইছে, ভাত খেলে হবে, আবার খাওয়ার জিনিস আমার পাইনি।
এবার আগে পায়েস খাবো পুলি।
দে সব একটু একটু করে দিয়ে খাবো।
এবার
তো একটু
গুড বয়, মিষ্টি করলো।
এবার লুচি পায়েস সব, এবার আসবে মিষ্টি থালা
আগে ক্ষীরের সন্দেশ,
ক্ষীরের সঙ্গে,
ক্ষীরের সন্দেশ,
বাবা
তারপরে খেজুরের কালাকান,
তারপরে খেজুরের কালাকাঁদ,
কালাকান, তারপরে ছানার মিষ্টি। ছানার মিষ্টি কোনটা দিদি? হ্যাঁ এইটা, এইটা লালটা বালিশ, হ্যাঁ বালিশ যেটাকে বলিস, হ্যাঁ।
বালিশ, এটা বালিশ,
দিচ্ছে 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 এখন।
হুম,
তারপরে ক্ষীরমালাইয়ের বাটি,
সব খাও।
ক্ষীরমালাইয়ের বাটি, মানে সব দিদি একটু একটু করে, অতগুলো করে না, করে। হ্যাঁ মানে এবার কি দিবি দে
সিম্বা চাকু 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 চাকু, হ্যাঁ আর কি। এবার এটা একটু
স্পঞ্জ সেটা দে না, চামচে কেটে দে ফটাফট দিয়ে হবে।
না, এবার এটা একটু, এবার লাড্ডু একটু, এবার মিষ্টি একটু, এবার এটা একটু, আর কি বাকি থাকলো, এটা একটু,
বাবু, এই যে এদিকে,
মার দিকে, মা কোথায়, মা কোথায়, মা কোথায়, মা কোথায়, মা মা, এই যে এই যে এই যে
এই যে, এই যে বাবু, এই যে বাবা তাকা, এদিকে তাকা, এদিকে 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 মিষ্টি নিয়ে এদিকে তাকা।
ওইদিকে ওইদিকে, মামা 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 মামা,
এবার এটা একটু।
দিদি আগে খেয়ে নিয়েছে। বাবু, এই যে বাবু আমাকে দিবে একটু,
মাকে দে, মাকে দে,
বাবু আমাকে একটু দাও না, আমি একটু খাবো।
দিচ্ছি
দেখি দেখি কোথায় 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 দেখি বাবু, সিম্বা বাবা কোথায়? এই যে
মা কই, মা কই, ঘরে খাওয়ার সময় ডিস্টার্ব না।
ভাই ফোটাতে উপাস থাকলাম আমি, আর তুই হচ্ছে সব সাটাচ্ছিস, আমাকে কে খাওয়াবে? দে আমাকে দে,
দিদিকে দে, দিদিকে, দিদিকে।
দে না, ব্যাস লাস্ট চকলেট দিয়ে শেষ। হ্যাঁ সিম্বা, এই যে
এ বাবু দিদি গিফট দেয়নি, গিফট নাও, হ্যাঁ নাও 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 নাও, হ্যাঁ গিফট নাও, গিফট নাও, গিফট নাও, গিফট নাও, হ্যাঁ ব্যাস ফেলে দাও ব্যাস।
নে নে, গুচু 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 গুচু।
হুম,
চলো এটা গিয়ে খুঁটিতে ফেলে দিয়ে আসি। আসো আসো, খুঁটিতে ফেলে দিয়ে আসি, আসো।
চলো। তোমার খুঁটি কোথায়?
হাই,
চলো, তোমার খুঁটি কোথায়? কোথায় তোমার খুঁটি?
এই যে ফেললাম তোর খুঁটিতে, পরে বলবি না।
এই যে, এই যে সিম্বার খুঁটি।
এ গেল গেল গেল,
হুম,
ব্যাস পেয়েছিস? এবার আমার গিফট দে।
বালা হয় লাভ দিব পিছন দিকে একটা। কি বাবা? হুম,
গিফটের নাম শুনে কিরকম পালিয়ে গেল অসভ্য ছেলে। গিফটের নাম শুনে মাম্মার পিছনে লুকানা। সিম্বাকে তো আর এত লুচি পায়েস দেওয়া যাবে না, তো সিম্বার জন্য যে থালিটি সাজানো হয়েছিল সেই থালিটি এবার আমিই শেষ করব। এই যে ছোট্ট ছোট্ট লুচিগুলো সব নিয়ে বসেছি। কালকে রাতে তো বাজি ফাটানো হয়েছিলই, আর কিছুটা বাকি ছিল, সেটা আজকে রাতে ফাটাবো। এই যে সিম্বা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখ মাম্মা দিচ্ছে। হ্যাঁ আছে প্যাকেট, ওই দেখ মাম্মা চরকি দিচ্ছে। আরে ওঠ, ওই দেখ। ওই যে, মজা লাগছে দেখতে, শিবু মজা পায়। না লাস্ট এইদিকে দাও মা, এই সামনে, এইদিকে এইদিকে, এই সাইডটাতে দাও। এই তো মামা দিচ্ছে দেখ। হ্যাঁ দিচ্ছে তো, দিচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ দিবে দিবে দিবে। ওই যে দেখ দেখ, ওই যে দিল চরকি, ওই যে দিল চরকি, ওই যে।
ওই ওই ওই
হুম দিয়েছি দিয়েছি, ওই যে।
আরে
এ ছুটেছে রেলগাড়ি।
যা।
তো এই ছিল ভাইফোঁটার পুরো ভিডিও। না এটা হবে না, একটা ছিঁড়েছ। এই যে ওরও হ্যাপি দীপাবলি হয়েছে, হ্যাপি ভাইফোঁটা হয়েছে। এই যে আজকের মতন ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার নতুন একটি ব্লগে। এখন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বাইরে যে বাচ্চারা আছে তাদের খেয়াল রাখুন। Tata Simba, tata tata.